আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মিনি জড়ো হার কালেকশন। এগুলো 21 ক্যারেটের মধ্যে রয়েছে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই আনকমন এবং ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদমই আপনার পছন্দ হওয়ার মতো দেখেন অনেক সুন্দর। আর কানের জোড়াগুলো দেখাচ্ছি না, এগুলো আপনার চাইলে কিন্তু আমরা এই ডিজাইনের সাথে মিল রেখে মেকিং করে দিতে পারবো। তো প্রথমটা ছিল 14 আনা 3 রতির মধ্যে। এরপর আমরা নতুন আরেকটা কালেকশন দেখব, এটাও কিন্তু অনেক আনকমন এবং খুবই ক্লাসি একটা ডিজাইন রয়েছে। 11 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে আমাদের এই কালেকশনটি হচ্ছে। আপনারা চাইলে আরেকটু স্বর্ণ বাড়িয়ে দিতে পারবেন বা কমায় দিয়েও মেকিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখাচ্ছি, এইটা কিন্তু খুবই ট্র্যাডিশনাল একটা কালেকশন রয়েছে জড়োহারের মধ্যে। তো এই কালেকশনের মধ্যে কিছু কিছু বিশেষত্ব আমরা দিয়েছি, যেমন এই ফ্লাওয়ারের নিচ দিয়ে এই কাজের যে ধরনটা সেটা কিন্তু অনেক আনকমন রয়েছে। 15 আনা 4 রতির মধ্যে এই কালেকশনটি রয়েছে। এরপরে আমরা আরেকটি ট্র্যাডিশনাল ডিজাইন দেখব। গত যে আপনার হারটা দেখালাম, তো এইটা কিন্তু ওর চাইতে আর একটু চিকনের মধ্যে রয়েছে। আমাদের এই হারটি রয়েছে 14 আনা 3 রতি 8 পয়েন্টের মধ্যে। এবার আমরা আরেকটি কালেকশন আপনাদের দেখাবো, খুবই প্রিটি একটা কালেকশন থাকবে। তার আগে বলে দিই যে আমাদের অর্ডার প্রসেসিং হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করে ফোন কলের মাধ্যমে বা মেসেজিংয়ের মাধ্যমে অগ্রিম অর্ডার দিয়ে রাখতে পারবেন এবং আমাদের শপে সশরীরে চলে আসতে পারবেন। এখানে এসেও আপনারা দেখে শুনে আমাদের যে কোনো গহনা মেকিং করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের making cost always budget friendly হয়ে থাকে। 10 আনা 3 রতি 5 পয়েন্টের মধ্যে আমাদের এই কালেকশন রয়েছে। দুই পাশে ময়ূরের ডিজাইন করা রয়েছে, খুবই আনকমন আর খুবই জনপ্রিয় একটা ডিজাইন বলতে গেলে, খুবই ইউনিক এবং জনপ্রিয় একটা ডিজাইন। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর সঙ্গে যদি ম্যাচিং করে কানের দুল এগুলোর সঙ্গে ম্যাচিং করে নিতে চান আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা জাস্ট এখন আপনাদেরকে হারে কতটুকু স্বর্ণ দেওয়া রয়েছে সেই হিসাবটা দিচ্ছি। কানের দুলের স্বর্ণের হিসাব কিন্তু আপনাদেরকে আলাদা আলাদা নিতে হচ্ছে। তো আমাদের এই হারটা দেখেন, এটাও কিন্তু খুবই আনকমন এবং প্রিটি একটা কালেকশন রয়েছে। 9 আনা 5 রতি 3 পয়েন্টের মধ্যে আমাদের লাস্ট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছে জড়োহারের মধ্যে, খুবই কিউট এবং সুইট একটা ডিজাইন রয়েছে, খুবই সুন্দর ফিনিশিং টাচ। আর এগুলো কিন্তু হলমার্ক করা রয়েছে। সো আপনারা যদি এগুলো পারচেস করে নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। পুরো সমস্ত গহনা কিন্তু হলমার্ক করা রয়েছে। আমাদের এই গহনাটা রয়েছে 1 ভরি 1 আনা 1 রতি 6 পয়েন্টের মধ্যে, খুবই ইউনিক এবং চমৎকার একটা ডিজাইন। তো আজকের কালেকশন ছিল এ পর্যন্ত। কেমন লেগেছে আপনাদের কালেকশনগুলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার দেবেন। আর আমাদের হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। নতুন নতুন সুন্দর সুন্দর গহনার কালেকশন দেখতে চলে আসবেন আমাদের ঠিকানায় Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।